গেছে না। তো ভিউয়ার্স ওই যে ঘুঘু পাখি কে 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 গেছে।
দেখেন গাইস, একটা ঘুঘু আটকে গেছে।
তো গাইস এই দেখতে পাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো এই ধান ক্ষেতের ভিতরে কিভাবে ঘুঘু পাখি ফাঁদ পেতে ধরতে হয়। দেখতে পাচ্ছেন এখানে দুজন শিকারী আসছে ঘুঘু ধরার জন্য, এই ধান ক্ষেতের ভিতরে ফাঁদ পাচ্ছে। তো আপনাদের আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন কিভাবে ফাঁদ পেতে ঘুঘু পাখি ধরতে হয়। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে কিভাবে ফান বানাতে হয়। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো কিভাবে ফান বানাতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা এরকম ভিডিও দিয়ে থাকি প্রতিনিয়ত। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ফাঁদ পাতা হচ্ছে। তো ক্ষেতের ভিতর প্রচুর পরিমাণ ধান পড়ছে, এজন্য ঘুঘু পাখি আসে ধান খেতে। তো ভিউয়ার্স ফাঁদগুলো প্রায় পেতে শেষ হয়েছে। তো এখন ঘুঘু পাখি এখানে নামবে। তো আমরা এখান থেকে চলে যাব, তো ঘুঘু পাখি আসবে।
তো দেখা যাচ্ছে ওখানে ঘুঘু ফাঁদের ভিতরে ধরা পড়েছে। তো আমরা এখন ঘুঘু ধরার জন্য দূরে যাচ্ছি। তো আমরা এখন ঘুঘুটি ধরবো, সেখানে দেখা যাক ঘুঘুটি আছে কিনা, আমরা সেখানে দেখব। তো ফাঁদের ভিতরে আমরা দেখেছি সেখান থেকে আটকে পড়েছে। তো ভিউয়ার্স ওই যে দেখা যাচ্ছে ঘুঘু আটকে পড়েছে। তো আমরা এখন দূরে যাচ্ছি ঘুঘু ধরার জন্য।
দেখেন গাইস, একটা ঘুঘু আটকে গেছে।
তো গাইস এই দেখতে পাচ্ছেন,
ইয়াহা,
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে ঘুঘু পাখিটি আমরা আটকে ফেলাইছি।
জাঙ্গি দিয়ে দেখেন গাইস,
দেখেন গাইস আমরা এই যে ঘুঘু পাখি ধরে আনছি।
হগলে।
তো দেখতে পাচ্ছেন সেই ফাঁদ, এই যে সেই ফাঁদ দিয়ে আমরা এখন এইমাত্র ঘুঘু পাখিটি শিকার করলাম।
তো ভিউয়ার্স ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।